দেখুন, তাদের আরেকটি বড় কাজ, তাদের ইমাম বাড়াগুলোতে দেখবেন যে বড় বড় খাসিগুলো রাখা হয়, কমপক্ষে ইদানিং কম একটা দুইটা রাখা হয়। এটাকে আরবিতে আয়েশা লেখা হয়, বিভিন্ন সাহাবীদের নাম লিখে এগুলোকে পিটানো হয়। কেন? যে আয়েশা সিদ্দিকা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ সময় নাকি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আপনি ইমামতি করেন। এরপরে নাকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে প্ররোচনা করে হওয়া উচিত ছিল নাকি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাকি প্ররোচনায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম খলিফা বানালেন কাকে? আবু বকরকে, নাউজুবিল্লাহ। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু দ্বিতীয় খলিফাও নন, তৃতীয় খলিফা না, চার খলিফার মধ্যে চতুর্থতম খলিফা। যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে আশুরা মুহররমকে আসল কথা, মূল কথা হচ্ছে আশুরা মুহররম কোনো ইবাদতের পর্ব নয়। আশুরাকে মুহররমকে কেন্দ্র করে যে কোনো কাজ, এটা শরীয়ত বিরোধী কাজ। এগুলো কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করলে অবশ্যই গুনাহগার হতে হবে। আল্লাহ এইগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এখন কথা হচ্ছে আমাদের করণীয় কি? আমাদের যেটা প্রাধান্য দিতে হবে, আশুরা মুহররমকে কেন্দ্র করে একটাই শুধু পর্ব রয়েছে, সেটা হচ্ছে সিয়াম। কি পর্ব? সিয়াম, মানে রোজা যেটাকে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, কানা ইয়াউমা আশুরা ইয়াউমান, আশুরার মুহররম মাসের দশ তারিখ, দশম দিনটা এটা এমন একটা দিন, ইয়াসুমুহু তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া। আল্লাহ নবী বললেন আশুরা মুহররম এটা এমন একটা দিন, মুহররমের দশম এমন একটা দিন, তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া, যে জাহিলিয়া যুগে কুরাইশরা এই আশুরার দিনে মুহররমের দশ তারিখে একটা সিয়াম পালন করতেন। ফালাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, আল্লাহর নবী যখন মদিনায় আসলেন তখন থেকে কিন্তু কানা ইয়াসুমুহু, অর্থাৎ ইয়াসুমু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীও ওই জাহিলিয়াতের যুগে জাহিলিয়া মানুষেরা দশই মুহররমে সিয়াম পালন করতেন, আল্লাহর রাসূলও কিন্তু সিয়াম পালন করতেন। ফালাম্মা কাদিমাল মদিনা, যখন আল্লাহর নবী মদিনায় আসলেন, আল্লাহ নবী ইয়াসুমুহু ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ নবী নিজেও রাখলেন এবং লোকদেরকে আশুরা সিয়াম পালন করার নির্দেশ দিলেন।
তাহলে আশুরার সিয়াম এটা কি আল্লাহ নবীর পরে ফরজ হয়েছে নাকি আল্লাহ নবীর জামানায়? আল্লাহ নবীর জামানায়। আল্লাহ নবী বলেছেন মুসলিমের হাদিস, আফজালুস সিয়ামি বাদা রমাদান, রমাদান মাসের পরে উত্তম সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহাররমের সিয়াম। তাহলে রমাদান মাসের পরে সিয়াম, তাহলে রমাদান মাসের রোজা সিয়াম ফরজ হওয়ার পূর্বে কোন সিয়াম ছিল? আশুরার সিয়াম। আগে না পরে না, কিন্তু রমাজানের সিয়াম ফরজ হওয়ার আগের সিয়ামের নাম কি? এই আশুরার সিয়াম। এটা ফরজের মতো ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিস, একদিন মদিনায় আসলেন, এসে দেখলেন মদিনার ইহুদিরা সিয়াম পালন করছেন। তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এটা কিসের সিয়াম রাখো? তখন তারা বলেন, হাযা ইয়াউমুন আযীমুন, এটা একটা মহান দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, আল্লাহ এই দিনে মুসা এবং তার কওমকে মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন। ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমাহু, এবং ফিরআউন এবং তার কওমের লোকদেরকে একবারেই সমুদ্রে অতলতরে একবারে নিমজ্জিত করে শেষ করে দিয়েছেন। আজও কিন্তু মিশরের মধ্যে, মিশরের মিউজিয়ামে, জাদুঘরে তার কিন্তু এখনো তিনি আছেন। কে? ফেরাউন। আল্লাহ এটা শেষ মানুষদের জন্য একটা নিদর্শন রেখে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, ইহুদিরা বলতেছেন যে এটা এমন একটা দিন, গুরুত্বপূর্ণ দিন, এই দিন আল্লাহ মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছেন, ফেরাউনকে এবং তার কওমকে পানির মধ্যে নিমজ্জিত করে শেষ করে দিয়েছেন। এ কারণে ফাসামা মুসা শুকরান, ভালো করে বুঝি, এ কারণে কথাগুলো কিন্তু বুঝতে হবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এ কারণে ইহুদিরা বলতেছে, এ কারণে ফাসামা মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেন। ফানাহনু নাসুমু, এ কারণে আমরাও সিয়াম পালন করি। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, না বলে কি? তখন আল্লাহ নবী বলেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আরে তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালাম তো আমাদের নিকটবর্তী এবং তিনি বেশি আমাদের হকদার নবী হওয়ার দিক দিয়ে। কাজেই আল্লাহ নবী সিয়াম পালন করেন, ওয়া আমারান নাসু বিসিয়ামিহি, এবং লোকদেরকে সিয়াম রাখার নির্দেশ দিলেন। তাহলে আশুরা মুহররম সম্পর্কে আমরা কি জিনিস পেলাম? কি পাইলাম ভাই? সিয়াম রাখতে হবে, আমাদের সিয়াম রাখতে হবে, এটা আমরা পেলাম। এখন যদি আশুরার সিয়াম পালন করি তাহলে আমার লাভটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিমের হাদিস, ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের সিয়াম আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর নবী বলেন আমি আল্লাহর কাছে আশাবাদী, আইয়ুকাফিরা আল্লাতী ক্বাবলাহু, যে এই সিয়াম পালন করলে আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আশুরা সম্পর্কে কোনো ইবাদত নেই একটি ইবাদত ব্যতীত, সেটা হচ্ছে কি? সিয়াম রাখা। এখন আপনি কোন দিন সিয়াম রাখবেন? আগের জামানার মানুষেরা শুধু দশ তারিখে সিয়াম রাখতেন। কোন দশ তারিখে? এই আশুরার দশম দিনটা একটা সিয়াম পালন করতেন। মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবা আসলেন, একদিন কিন্তু সিয়াম, সেটা দশ তারিখে আগের মানুষেরা রাখতেন। আল্লাহ নবীকে এসে ক্বালু, সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা তুআযযিমুহুল ইয়াউম, যে ইহুদ এবং নাসারারা এই আশুরার দশম দিনটাকে অনেক সম্মান করে, এবং আমরাও যদি এটা সম্মান করি তাহলে মিলে যাবে না। তখন আল্লাহর নবী বললেন, ফাইন কানা আমুল মুকবিল, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসি, আগামী বছর বেঁচে থাকলে দশের সাথে নয়কে মিলিয়ে দেব, মানে দশম দিনে একটা সিয়াম পালন করব। কিন্তু ফাইদা কানা আমুল মুকবিল হাত্তা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু পরের বছর আসার পূর্বেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেলেন। তাহলে বোঝা গেল আল্লাহ নবীর আকাঙ্ক্ষা ছিল যে তিনি যদি বেঁচে থাকেন তাহলে দশ এবং নয়, তাহলে কয়টা সিয়াম হলো? দুইটা। যদি কেউ, এটা আসল, এটা কিন্তু আসল জিনিস। এখন যদি ইচ্ছা করে কেউ যে না আমি নয় পেলাম না, দশ এগারো রাখি, তাহলে ইচ্ছা করলে আপনি এটাও রাখতে পারেন। সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, আল্লাহ নবী বলেছেন দশম দিন তো রাখবেন, আগের একটা সিয়াম মিলাবেন অথবা পরের একটা সিয়াম মিলাবেন। তাহলে আমাদের এই আশুরা মুহাররম সম্পর্কে আমাদের যে জিনিসটি শরিয়াতে পাওয়া যায় সেটি হচ্ছে আপনার আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে নয় দশ দুইটা দিন যদি আমি সিয়াম পালন করি তাহলে কত বড় আপনার আমার লাভ, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে দেখুন আমরা কতই তো গুনাহ করি, আল্লাহর কাছে আমাদেরকে মাপ চাইতে হবে। আর বিশেষ করে আমাদেরকে দেখার উদ্দেশ্যে, শিখার উদ্দেশ্যে অনেক কিছু করা যায়। আমরা যেন, আমার অনেক সময় দেখা যায় পুরান ঢাকা এমনও বের হয়েছে আমার বন্ধুর ছেলে শিয়া হয়ে গিয়েছে, কিংবা আমার বন্ধু শিয়া। আসল দাওয়াত, আসল তাবলীগ হচ্ছে ওই জায়গাটাতে আপনাকে আঘাত করতে হবে। সেটা কি? আপনার বন্ধুকে বুঝাতে হবে। কিভাবে বুঝাবেন? উদু ইলা রাব্বিকা বিল হিকমা, কৌশল অবলম্বন করে আপনি বন্ধুকে দশের আগে দাওয়াত দিবেন, কিংবা একটা হোটেলে বসবেন, কিংবা কিছু না হলে বন্ধুকে একটু চা পান করাবেন। চা পান করে যতটুকু পারেন আপনি দাওয়াতি কাজ করবেন। হেদায়েতের দায়িত্ব কিন্তু আল্লাহ আপনাকে দেননি, তাবলীগ করার দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছেন। আপনি যদি ভুল করে বসেন যে এই মানুষটিকে এত দাওয়াত দিলাম কই আসে না তো, না, এটা ভুল। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই সঠিক পথ দেখান, আল্লাহ যাকে ইচ্ছা করেন না তাকে সঠিক পথ দেখান না। কিন্তু এটা আপনিও জানেন না আল্লাহ কার প্রতি হেদায়েত দিবেন, কাকে আল্লাহ হেদায়েত দান করবেন। এই জন্য আপনার আমার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, ওই মানুষটি বুঝানো। পুরান ঢাকায় আমরা রয়েছি, অনেকে এরকম পরিচিতের মধ্যে রয়েছে, শিয়া রয়েছে, বোঝা যায় না, তাদেরকে বুঝাতে হবে। যদিও না জানার কারণে রিক্সাওয়ালারা, অনেক ড্রাইভারওয়ালারা একটা জিনিসকে লক্ষ্য করে আমাদেরকে শিয়া বলে। জিনিসটা কি? আজানটা একটু আগে দেই না, এ কারণে মনে করে এটা শিয়া, কিন্তু ওরা তো ইতিহাস জানে না, আসল শিয়া তো আসেই। তো মনে করে আগে আজান দেওয়ার কারণে মানে আমরাই শিয়া। যে যে রিক্সাওয়ালারা বলবে কিন্তু এই যে শিয়ার মসজিদ, কেন? যে এরা সাড়ে তিনটা আজান দেয়। তাহলে অন্য কিছু বলে না, কিন্তু এশার সময় আবার বলে না, অন্য সময় বলে না, বলে শুধু জোহর আসরের সময়টা আগে আজান দেয়, এই কারণে বলে যে এরাই শিয়া। বুঝার উদ্দেশ্য হচ্ছে যে যারা আসলে অরিজিনাল শিয়া তাদেরকে যদি আমরা বুঝাতে সক্ষম হই কিংবা বুঝাতে পারি, হেদায়েতের মালিক তো আল্লাহ। আমরা এটাই বলবো, শিয়া তাদের আকীদায় শরিয়াত বলে না যে তারা জান্নাতে যাবে। শিয়া মুতাজিলাদের আকীদা এমন ভ্রষ্ট আকীদা যে আকীদায় শরিয়াত বলে না এরা নাজাত প্রাপ্ত দল। মানুষ সবসময় আল্লাহর নাম নিয়ে কাজ করে। শিয়াদের মেন বিষয় আকীদা হচ্ছে তারা আল্লাহর জায়গা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যবহার করে সেই কাজটি তারা করে। নাউজুবিল্লাহ, এটাই শিরক। কাজী আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে যারা এই আকীদার অন্তর্ভুক্ত আল্লাহ যেন তাদেরকে সঠিক পথ দেখান বলে আমিন। আর যারা সত্যিকার আমরা এখনো সেই আকীদার দিকে ধাবমান হইনি, আল্লাহ যেন আমাদেরকে সেই আকীদার দিকে ধাবমান না করেন, আল্লাহুম্মা আমিন। সঠিক আকীদায় রয়েছি। ওয়াইন কল্লা ইবাদাতুহু, যদি আপনার ইবাদত কমও হয় আর যদি এটা খাঁটি হয় তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ। আপনাদের নিকটে সংক্ষিপ্ত আলোচনায় যে জিনিসটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে বর্তমান শিয়াদের যে আকীদা, তাদের যে কার্যাদি, এটা শরিয়াত এলাও করে না। এই কাজগুলো করলে হয়তোবা মুশরিক হয়ে যাবে মানুষ, নতুবা বিদআতকে সমর্থন করার গুনাহ ওই মানুষের উপর পতিত হবে। দ্বিতীয় কাজ হচ্ছে পুরুষ হোক কিংবা মহিলা হোক, ভাইয়েরা এবং মা বোনেরা যারা মুসলিম, মহিলাদের ব্যাপার হচ্ছে যারা এই নয় এবং দশ তারিখে ঋতুবর্তী থাকবেন না, সুস্থ রয়েছেন, তাদেরকে এই দুইটা দিন সিয়াম পালন করা অতীব জরুরি। পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবেন। আবার এমনটি নয় মা বোনেরা হয়তো মনে করবেন আমার এক বছরের গুনাহ আমি মাফ করে নিতে পারলাম না, এই সময় আমার ঋতু হয়ে গেল বা ইত্যাদি। ন, যদি আপনি এই সিয়াম পালন না করেন তাহলে গুনাহগার হবেন এমনটি নয়। তবে যেহেতু আমরা গুনার মধ্যে রয়েছি, এই দুইটা সিয়াম পালন করলে আল্লাহ অতীত এক বছরের গুনাহ ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে দোয়া করে আমরা পরিস্থিতি গ্রহণ করি, আমরা যেন এই দুইটা সিয়াম পালন করে অতীত এক বছরের গুনাহ ক্ষমা করে নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।